আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকতেছে শুধু বি প্লাস শাড়ি। যারা বি প্লাস শাড়ি নিতে যাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। আর অনলাইন থেকে অর্ডার করার প্রসেস হচ্ছে হলো আপনারা এই শাড়িটা স্ক্রিনশট পাঠাবেন আর ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন। ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলো বিভিন্ন কালার আর বিভিন্ন ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে, প্রচুর ডিজাইন আছে দেখেন। এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1250 টাকা। দেখেন মাত্র 1250 টাকা হলে অনলাইন থেকে অর্ডার করে নিতে পারবেন বা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর হোম ডেলিভারির প্রসেস হচ্ছে মাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করলে ঢাকা বা ঢাকার বাইরে এগুলো নিতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র 1250। দেখেন বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন পেয়ে যাবেন মাত্র 1250 টাকা। আর এই শাড়িগুলো হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ হবে, ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন এগুলো মাত্র 1250 টাকায়। বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন মাত্র 1250। দেখেন প্রচুর কালার আছে, এগুলো মাত্র 1250 টাকা হলে নিতে পারবেন। প্রচুর কালার পাবেন, দেখেন প্রচুর কালার পাবেন। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনশট পাঠালে এগুলো আমাদের কাছে হোম ডেলিভারি নিতে পারবেন বা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। প্রচুর কালার আছে দেখেন, প্রচুর কালার দেখেন, প্রচুর কালার পেয়ে যাবেন আমাদের কাছে এগুলো। প্রচুর কালার প্রচুর ডিজাইন আছে আমাদের কাছে। এই যে দেখেন প্রচুর ডিজাইন পেয়ে যাবেন। আর এরপরে আমরা বি প্লাস এর মধ্যে আরেকটা শাড়ি আছে আমাদের কাছে তাঁতপাড়। আর এই শাড়িটা হচ্ছে মাত্র 1800 টাকা পাবেন। বাইরে কাজ করা হবে একদম কাতান পায়রে, দেখেন কলকা ডিজাইনের কাজ করা আছে। এগুলো পেয়ে যাবেন B plus sari blouse piece সহ 1800 টাকা। দেখেন 1800 টাকার মধ্যে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। এই যে দেখেন প্রচুর ডিজাইন, প্রতিটা শাড়ি তাঁত পাট। আর এগুলো প্রতিটা শাড়ির সাথে আপনি পলি এবং স্টিকার সহ দেখেন ক্যাটালগ সহ পেয়ে যাবেন। এই যে দেখেন প্রতিটা শাড়ি এরকম ক্যাটালগ সহ পেয়ে যাবেন, মাত্র 1800 টাকা হলে নিতে পারবেন। এই যে দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। আমাদের আরো ডিজাইন আরো কালার আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখেও আপনারা নিতে পারবেন। যদি আপনারা কন্টিনিউ বেশি নিতে চান তাহলে ভিডিও কল দেবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। দেখেন অনেক কালার অনেক ডিজাইন পেয়ে যাবেন। প্রাইস থাকতেছে মাত্র 1800 টাকা। দেখেন অনেক ডিজাইন আছে, প্রচুর কালার প্রচুর ডিজাইন পেয়ে যাবেন। এগুলো মাত্র 1800 টাকা হলে নিতে পারবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের 3 নম্বর গেট দিয়ে নামলে হাতে ডানে দোকানটা পেয়ে যাবেন, B107 108 জান্নাত শাড়িঘর। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।